কুকীর্তি করে শেষ পর্যন্ত গ্রেফতার হলো উৎসব। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় কৌশিকী তো অবাক হয়ে যায় জগদ্ধাত্রীর এই অবস্থা দেখে। জগদ্ধাত্রীকে একজন গুন্ডা এমনভাবে কোমরে মারে যে জগদ্ধাত্রী মাটিতে শুয়ে পড়ে। এরপর জগদ্ধাত্রী ব্যথায় ছটফট করতে শুরু করলে তখনই চলে এসেছে স্বয়ম্ভু। স্বয়ম্ভু এসে বারবার করে জগদ্ধাত্রীকে ডাকতে থাকে, কিন্তু জগদ্ধাত্রীর আর কোনো সাড়া শব্দ নেই। এরপর স্বয়ম্ভু বলে, কি হলো জগদ্ধাত্রী, কথা বলছো না কেন? কথা বলো জগদ্ধাত্রী। কিন্তু জগদ্ধাত্রী এতটাই অসুস্থ হয়ে পড়েছে কোনোভাবেই কথা বলতে পারছে না। তারপর সবাই মিলে জগদ্ধাত্রীকে নিয়ে যাচ্ছে হসপিটালে। এর মধ্যেই কৌশিকীকে একজন মারতে চলে এসেছিল। ঠিক তখনই মেনান এসে সেই গুন্ডাটাকে একেবারে শেষ করে দেয়। আর তার মধ্যেই দেবুদার হাতে একটা বন্দুক দিয়ে দেওয়া হয়েছে, যাতে দেবুদা কৌশিকীকে মারতে পারে। দেবুদার মেয়েকে গুন্ডাটা কোলে নিয়ে দেবুদাকে ব্ল্যাকমেল করতে থাকে যে কৌশিকী মুখার্জিকে যদি ও না মারে তাহলে দেবুদার মেয়েকে শেষ করে দেবে। দেবুদা কিছুই বুঝে উঠতে পারছিল না কি করবে, খুবই কান্নাকাটি করতে থাকে। দেবুদা কখনোই কৌশিকীকে মারতে চায়নি। ঠিক সেই মুহূর্তেই সাধুদা সেই গুন্ডাটাকে এমনভাবে গুলি করে যে গুন্ডাটা জায়গাতেই শেষ হয়ে যায়, আর কিছু করার মতন ক্ষমতা দেখাতেই পারে না। তার মধ্যেই উৎসবকে গ্রেফতার করা হচ্ছে। উৎসব যা যা নোংরামো করেছে সেই সব কিছুর জন্য সাধুদা উৎসবকে টানতে টানতে ডিপার্টমেন্টে নিয়ে যাচ্ছে। এর মধ্যেই জগদ্ধাত্রীর অবস্থা তো খুবই খারাপ হয়ে গেছে। আর অন্যদিকে দেবুদা বলে, স্বয়ম্ভু জগদ্ধাত্রীকে হসপিটালে নিয়ে গেছে, জগদ্ধাত্রী যেন কিচ্ছু না হয়, খুব ভালো মেয়ে জগদ্ধাত্রী, ওর যদি কোনো ক্ষতি হয় তাহলে সেটা মোটেই ভালো হবে না। এরপরে দেবুদা তার মেয়েকে কোলে করে জড়িয়ে ধরে অনেক আদর করে দেয়। আসলে দেবুদা তো মেয়েকে নিয়েই সবথেকে বেশি ভয় পাচ্ছিল, মেয়ে সুস্থ আছে এটা দেখার পর তো দেবুদা অনেক খুশি হয়েছে। তার মধ্যেই জগদ্ধাত্রীকে ডক্টর এসে বলে, কি হয়েছে ওনার? তখন জগদ্ধাত্রীর ব্যাপারেই স্বয়ম্ভু ডক্টরকে সবটা বলতে শুরু করেছে আর বলে, ওনার অবস্থা খুবই খারাপ, আপনি সুস্থ করে দিন, উনি তো প্রেগনেন্ট, ওনার কোমরে একজন ভারী একটা লাঠি দিয়ে মেরেছে, তারপরে ওনার অবস্থা খারাপ হয়ে গেছে। তখনই ডাক্তারবাবু বলে, কি বলছেনটা কি, আপনারা কি পাগল হয়ে গেছেন? উনার এই অবস্থায় কি করে এত কিছু সহ্য করবে? কৌশিকী বলে, আপনি টাকার জন্য ভাববেন না, আপনার যা যা করতে হয় আপনি সব কিছু করুন, আমরা আপনার সাথে আছি, যতটা সাহায্য করতে পারি করব, কিন্তু ওকে সুস্থ করে তুলতেই হবে ডক্টর।
এরপরে জগদ্ধাত্রীর একটু একটু জ্ঞান ছিল, আর জগদ্ধাত্রী বলতে থাকে, স্বয়ম্ভু আমাদের বেবির কিচ্ছু হবে না, আমি তার কোনো ক্ষতি হতে দেব না, সব বিপদ থেকে তাকে সবসময় রক্ষা করেছি আর রক্ষা করব। স্বয়ম্ভু তখন বলে, জগদ্ধাত্রী তুমি চুপ করো, তুমি এই সময় আর কোনো কথা বলো না, তোমার শরীরের অবস্থা এমনি ভালো না, তারপর যদি তুমি এরকম করতে থাকো তাহলে আরও বেশি করে অসুস্থ হয়ে পড়বে। কিন্তু জগদ্ধাত্রী বারবার করে স্বয়ম্ভুকে বলে যে বাচ্চাটার কোনো ক্ষতি হবে না, আশা করি বাচ্চাটা ভালো থাকবে। এরপরে আইসিইউতে নিয়ে যাওয়া হচ্ছে। ডক্টর বলে এক্ষুনি আইসিইউতে নিয়ে যাওয়া হবে। এর মধ্যেই স্বয়ম্ভু ডক্টরকে জিজ্ঞেস করে, বলছি ডক্টর ওর অবস্থা ঠিক আছে তো, ও ভালো হয়ে যাবে তো? ডাক্তারবাবু বলে আশা করি ভালো হয়ে যাবে, তবে আগে ট্রিটমেন্ট না করলে বুঝতে পারবো না। এরপর ডাক্তারবাবু ট্রিটমেন্ট করা শুরু করে। প্রীতি আর কৌশিকী স্বয়ম্ভুকে বারবার করে বোঝাতে থাকে সব কিছু ঠিক হয়ে যাবে। স্বয়ম্ভু তখন বলে, বড়দি বড়দি আমার খুব চিন্তা হচ্ছে, জগদ্ধাত্রী আর বাচ্চাটা বাঁচবে তো, ওদের কোনো ক্ষতি হবে না তো? আর তখনই কৌশিকী বলে, কি যে বলো না তুমি, কেন ক্ষতি হবে, কোনো ক্ষতি হবে না, যা হবে ভালোই হবে, জগদ্ধাত্রীর কোনো ক্ষতি হতে পারে না, আমরা আছি তো, আমরা জগদ্ধাত্রীকে কোথাও যেতে দেব না। তখনই প্রীতি বলে, কোথা থেকে যে কি হয়ে গেল কিছুই বুঝে উঠতে পারছি না, সব কিছু যেন শেষ হতে চলেছে। না না, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না যে জগদ্ধাত্রীর এই অবস্থা হয়েছে। এরপরেই স্বয়ম্ভু তখন বলে, আমি এক্ষুনি ডিপার্টমেন্টে ফোন করব। স্বয়ম্ভু তো ডিপার্টমেন্টে ফোন করে সাধুদাকে বলে, সাধুদা সাধুদা আমার অবস্থা অনেক খারাপ হয়ে গেছে, আর তার থেকেও বেশি খারাপ হয়েছে জগদ্ধাত্রী আর আমার বাচ্চাটার অবস্থা। আমি ওই গুন্ডাটাকে ছাড়বো না, ওকে আমি এনকাউন্টার করব। ওকে আপনি ডিপার্টমেন্টে বসিয়ে জিজ্ঞাসাবাদ করতে থাকুন, আমি ওকে কোনোভাবেই ছেড়ে কথা বলবো না। এরপরেই সাধুদা বুঝতে পারে কিছু একটা গণ্ডগোল হয়েছে। সাধুদা স্বয়ম্ভুকে প্রশ্ন করে, কি হয়েছে, আরে আমাকে খুলে বলো কি হয়েছে। স্বয়ম্ভু তখন বলে, আমার বেবির অবস্থা ভালো না, জগদ্ধাত্রীর অবস্থা ভালো না, ডক্টর আপাতত এইটুকুই বলে গেল আর আইসিইউতে নিয়ে যাচ্ছে। তখনই সাধুদা বলে, দেখো কিছু হলে আমাদেরকে বলতে ভুলো না, কিন্তু আমরা হেল্প করতে পারবো। তার মধ্যেই স্বয়ম্ভু বলে, সাধুদা আর একটা কথা, ওই গুন্ডাটাকে আপনি কিন্তু ছাড়বেন না, ওকে আমি নিজের হাতে এনকাউন্টার করব, কারণ ও আমার জীবনের সবথেকে দুটো মূল্যবান জিনিসের এত বড় একটা ক্ষতি করার চেষ্টা করেছে, আমি তো কোনোভাবেই ওকে ছাড়বো না। এর মধ্যে রাজনাথ তো নিজের ঘরে ছিল, আর তখনই বৈদেহী মুখার্জি গুটি গুটি পয়ে রাজনাথের কাছে চলে যায় আর বলে, রাজনাথ রাজনাথ আমাদের ছেলেটাকে পুলিশ ধরে নিয়ে গেছে, ওকে তুমি বাঁচাও রাজনাথ। রাজনাথ তখন বলে, চুপ করো, আর কত মিথ্যে কথা বলবে, হ্যাঁ কত মিথ্যে কথা বলবে উৎসবের জন্য, আর তুমি কত মানুষকে বিপদে ফেলবে বৈদেহী, সেটাই আমি জানতে চাইছি। একের পর এক মানুষকে তুমি বিপদে ফেলছো, তুমি তোমার ছেলের বউকেও পর্যন্ত ছাড় দিলে না, ছি, আমি তো ভাবতেই পারছি না তুমি কি করে এরকমটা করতে পারো। এর মধ্যে মেহেন্দি চলে এসেছে আর বলে, দিদি দিদি কেমন আছে? তখন প্রীতি বলে, ওকে এখনও বলা মানে কিছু বলা যাচ্ছে না, নিয়ে গেছে আইসিইউতে, দেখা যাক ডক্টর এসে কি বলে। তখনই ডাক্তারবাবু বলে, দেখুন আমরা যেটা বুঝতে পারছি ওনাকে এখনও পর্যন্ত আইসিইউতেই রাখতে হবে, ওনার অবস্থা খুব একটা ভালো না, যখন তখন যে কোনো খবরই আসতে পারে। আর এটা শোনার পর তো স্বয়ম্ভুর মন আরও বেশি করে খারাপ হয়ে গেছে। আর তখন বলে, এটা হতে পারে না, এটা হতে পারে না, এত দিন ধরে যেই স্বপ্নটা আমরা দেখে এসেছিলাম একটু একটু করে, সেটা কোনোভাবেই চুরমার হয়ে যেতে পারে না। এরপর চলে এসেছে কাকুন। কাকুন এসে স্বয়ম্ভুকে বলে মন্দিরে মানে ঠাকুরের কাছে যাওয়ার জন্য। আর তারপর স্বয়ম্ভু, রাজনাথ মুখার্জি সবাই মিলে প্রার্থনা করতে থাকে। রাজনাথ মুখার্জি বাড়ি বসেই প্রার্থনা করছে। বৈদেহী তখন বলে, প্লিজ রাজনাথ কিছু একটা করো, তুমি পারবে কিছু করতে, তুমি যদি এইভাবে চুপ হয়ে থাকো তাহলে কি করে হবে বলো, তুমি আমার ছেলেটাকে বাঁচিয়ে নিয়ে এসো, প্লিজ বাঁচিয়ে নিয়ে এসো। তখনই রাজনাথ মুখার্জি বলে, তোমার এই ছেলের জন্য আর কত কী যে করতে হবে আমি বুঝতে পারছি না, এই ছেলের প্রতি তোমার এত মায়া কেন? উৎসবের ওপরে মায়া ছেড়ে দাও। তখন বৈদেহী মুখার্জি বলে, সেটা কি সম্ভব? ও যে আমার সন্তান, ওকে যে আমি এত কষ্ট করে বড় করেছি, মানুষ করে তুলেছি আজকে এই দিনটা দেখার জন্য, তুমি কেন বুঝতে পারছো না রাজনাথ? কোথাও একটা গন্ডগোল হচ্ছে। রাজনাথ বলে, কোনো গন্ডগোল হচ্ছে না, যা হচ্ছে সেটা একদম ঠিকই হচ্ছে। আর বৈদেহী, তুমি কি করে ভাবলে যে আমি ওই রকম একটা ছেলেকে মেনে নেব? কখনো না, ওই রকম একটা ছেলেকে আমি মানতে পারবো না। উৎসব আজকে থেকে আমার ছেলে নয়। বৈদেহী বলে, তুমি রাগ করে সমস্ত কথা বলছো, এখন এই সমস্ত কথা ছাড়ো, আমার উৎসবকে আমার কাছে ফিরিয়ে দাও। তার মধ্যে জগদ্ধাত্রীর খবর দিতে ডাক্তারবাবুরা বাইরে চলে এসেছে আর বলে, জগদ্ধাত্রীর অবস্থা কিন্তু খুব একটা ভালো না, ওনাকে আমরা আইসিইউতেই রাখলাম, দেখি কোনো যদি বেটার কিছু হয়। এটা শোনার পর তো স্বয়ম্ভু আরও বেশি করে টেনশনে পড়ে গেছে। এর মধ্যে রাজনাথ মুখার্জির সাথে তো বৈদেহী মুখার্জি কথা বলতে থাকে আর বারবার করেই বলে উৎসবকে ফিরিয়ে আনার জন্য, কিন্তু রাজনাথ মুখার্জি কোনোভাবেই উৎসবকে ফিরিয়ে আনতে চায় না। আর এর মধ্যেই কৌশিকী ফোন করেছে রাজনাথ মুখার্জিকে। আসলে ডক্টর তো বলে গেছে যেটা, সেটাই রাজনাথ মুখার্জিকে ফোন করে জানাবে বলে ফোনটাকে করেছে কৌশিকী। আর তারপরেই রাজনাথ মুখার্জি বলে, কেমন আছে জগদ্ধাত্রী? তখনই জগদ্ধাত্রীর অবস্থা শুনে কৌশিকী মুখার্জির মুখ থেকে শুনে খারাপ হয়ে গেছে রাজনাথ মুখার্জি আর বলে, এটা হতে পারে না। এর মধ্যে দেবুদাও খবরটা পেয়ে যায়। দেবুদা ঠাকুরের কাছে প্রার্থনা করতে থাকে যেন জগদ্ধাত্রীর কোনো ক্ষতি না হয়, ও যেন সুস্থ থাকে, ও যেন ভালো থাকে, আর ওর বাচ্চাটাও যেন ভালো থাকে। বৈদেহী মুখার্জি ভাবে কি করে সবটা সম্ভব, রাজনাথ যেভাবে সবটা শুরু করেছে মনে তো হচ্ছে না কোনোভাবে আসল কাজটা করতে পারবো।